নরসিংদীর বেলাব উপজেলার স্কুলভিত্তিক মিড ডে মিল কার্যক্রম শুরু হয়েছে মাত্র চার দিন। আর এই চার দিনেই বেরিয়ে এসেছে নানা অনিয়ম, বিশৃঙ্খলা এবং প্রশ্নবিদ্ধ খাবার সরবরাহের ঘটনা। সরকারের অনুমোদিত খাদ্য তালিকা অনুযায়ী শিক্ষার্থীদের প্রতিদিন বনরুটি, সিদ্ধ ডিম, দুধ ও মৌসুমি ফল পাওয়ার কথা, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন।
আজকে টিফিন পাইছো? আজকে দিছে টিফিন? টিফিন দেয় নাই? খাবার নিয়ে আসছো বাড়ি থেকে? খাবার নিয়ে আসো নাই?
বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকরা জানিয়েছেন, চরআমলাবো পশ্চিম, চরআমলাবো পূর্ব, মৌলভীটেক এবং বেলাবো মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বেশ কয়েকটি স্কুলে চার দিনের মধ্যে মাত্র দুই দিন খাবার সরবরাহ করা হয়েছে। আর যেদিন এসেছে সেদিন বেশিরভাগ ক্ষেত্রেই খাবারের মান ছিল খুবই নিম্নমানের। কোথাও বাসি ডিম, কোথাও মেয়াদহীন বনরুটি, এমনকি তেলাপোকাও পাওয়া গেছে বনরুটির ভিতর। উপজেলার সল্লাবাদ ও নারায়ণপুর ইউনিয়নের একাধিক বিদ্যালয়ে এখন পর্যন্ত কোনো খাবার পৌঁছায়নি। ফলে শিক্ষার্থীরা টিফিন ছাড়া বাড়ি থেকে আসে, কিন্তু স্কুলে খাবার না পেয়ে অনেকেই ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাচ্ছে।
আজকে দুই দিন পাইনি, চার দিনের মধ্যে।
বেলাব উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি নাসির উদ্দিন বলেন, খাবার কখন আসে, কারা নিয়ে আসে, এসব বিষয়ে স্কুল কর্তৃপক্ষ কিছুই জানে না।
আমার বিদ্যালয়ে সতেরো তারিখে খাবার যাওয়ার কথা, যায় নাই, আঠারো তারিখে খাবার গেছে। যে রুটির যে মান ছিল অত্যন্ত নিম্নমানের। তারপর দিন দুধ গেছে, তারপরে ডিমও যেগুলি গেছে এর মধ্যে অনেকগুলি ভাঙ্গা টাঙ্গা, এবং আমার মনে হয়েছে যে ডিমগুলি আগে সিদ্ধ। কিন্তু বিভিন্ন স্কুল থেকে আমাকে ফোন করে জানাইছে যে আগের দিনের সিদ্ধ ডিমও, যেমন আজকে আজকে দেওয়ানর্থ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ডিম দেওয়া হয়েছে সেগুলি গতকাল সেগুলি গতকাল ডিম ছিল। এগারোটা তিরিশে প্রাক প্রাথমিক ছুটি হয়, বারোটা ছুটি হয় ক্লাস ওয়ান এবং টু, তারা খাবার নিয়ে গেছে প্রায় তিনটার দিকে। তো এখন আমার কি করা উচিত? প্রাকের বাচ্চারা এভাবে চলে গেছে, ওয়ান টুর বাচ্চারা খাবার তারা পায় নাই, এবং আমরা ওই খাবার আমরা রাখিও নাই। এই খাবারের সাপ্লায়ারকে এটা আমি জানি না। আমি একজনকে বলছিলাম যে আমরা আইসল্যান্ড কোম্পানি থেকে এসেছি, আইসল্যান্ড কোম্পানি এরকম আছে কিনা, আবার মানে কেউ তারা প্রকাশও করে না কারা খাবার দিচ্ছে।
যে খাবারটির মান ভালো না, এবং এক এক স্কুলে মনে করেন রুটি লুচি পাতা দিতেছে, আরেক স্কুলে ডিম যাইতেছে, মানে কোথায় যে কীভাবে যাইতেছে এটা কোনো ব্যালেন্স নাই, মানে একবার সমন্বয়হীনতা। আর এখানে যে খাবারটার মান, খাবারের মানটা কথা বলি, এখানে যে সাদা একটা ডিম আছে ইন্ডিয়ার, ওই ডিমটা দেওয়া হচ্ছে এবং এই ডিমটা মানে এরকমই মানে মানে দুর্গন্ধ বের হয়। গতকাল বাচ্চারা এরকম হলো যে এই ডিমটা হাতে নেওয়ার পর বাচ্চারা বলছে খাবো না, কেন দুর্গন্ধ করতেছে। আর একটা মানে সমন্বয় নাই, এক স্কুলে দুধ পাইতেছে, আরেক স্কুলে কলা পাইতেছে, কলা ভালো না, যে দেড়শো টাকা মজুর কলা দেওয়ার কথা এটা না, ছোটো কলা দিচ্ছে।
আবার এই বনরুটি দিচ্ছে, বনরুটির ডেট অনেক সময় ঠিক থাকে, অনেক সময় ঠিক থাকে না। এবার ডিম আজকে যেমন গতকালকার ডিম আজকে দেওয়া হয়েছে, এটা তো বাসি হয়ে গেছে।
আসলে খাবার শুরু হয়েছে সতেরো তারিখ থেকে। সতেরো তারিখ আমাদের শুধুমাত্র প্রাণ কোম্পানির ইউএসটিআই দুধটা আসছিল, তাও সব স্কুলে পৌঁছায় নাই। নারায়ণপুর এবং সল্লাবাদ ইউনিয়নের প্রথম দুই দিন কিছুই পৌঁছায় নাই, গেছে দশটা বারোটা স্কুল। আর পরে পরে এরা কি করছে, আবার কোনো কোনো স্কুল করছে কি সতেরো আঠারো থেকে ব্যাকডেটের খাবারটাও দিয়েছে। আর এখন দুই দিন ধরে ডিম দেওয়া শুরু করছে। ডিম আবার দেয় স্কুল টাইমের পরে, ফার্স্ট ইয়ারের বাচ্চারা খেতে পারে না, পরে অনেক স্কুল এটা রিজেক্ট করছে, দেয় নিয়ে নেয় নাই, এবং অনেক স্কুল রাখছে দ্বিতীয় শিফটটা। পরে কি করছে, ওই ডিমটা পরে দিলে আবার অন্য স্কুল নিয়ে আজকে নিয়ে আসছে। কাকে যারা নেয় নাই ওই ডিমটা রেখে দিয়ে আজকে আবার সেই ডিম আবার সাপ্লাই সাপ্লাই দিচ্ছে। কিন্তু আসলে এভাবে তো আসলে চলতে পারে না। তাই আশা করি আমরা একটা মিটিং ডেকেছি মঙ্গলবার দিন, প্রধান শিক্ষকের কথা বলবো। আর সাপ্লাইয়ার কারা আছে আমি জানি না, আমরা অধিদপ্তরে পিডি বরাবর আমরা চিঠি লিখেছি একটা। সরকার যেভাবে চাচ্ছে পুষ্টিমানের খাবার বাচ্চাদের খাইয়ে তো পুষ্টি হবে বাচ্চাদের, বাচ্চারা খাবে, পেট ভরবে, পড়বে মনোযোগ দিয়ে, সেটাই এখন হচ্ছে না আসলে। তো ওদের ভবিষ্যৎ চিন্তা করে আগামী দু এক সপ্তাহের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। কোনো যোগাযোগ নাই, তারা আমার সঙ্গে, আমি আমিও জানি না, আমার ইউনুসরও জানি না, কেউই আমরা জানি না ডিলারকে আর কারা সাপ্লাই দিচ্ছে, এবং তারা আমাদের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন মনে করতেছে না।
করছেন আসলে এই যে ডিলারটা কে বা কে খাবার?
উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল করিম জানান, তিনি মিড ডে মিল কর্মসূচির সভাপতি, অথচ তিনি নিজেই জানেন না কারা খাবার সরবরাহ করছে। বাসি ডিম এবং মেয়াদহীন বনরুটির অভিযোগ পাওয়ার পর শিক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে, সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত কোনো খাবার গ্রহণ করা যাবে না। শিশুদের পুষ্টি নিশ্চিত করতে সরকারের নেয়া এই উদ্যোগ মাঠ পর্যায়ে পরিকল্পনার অভাবে দারুণভাবে ব্যাহত হচ্ছে। প্রকল্পটি স্বচ্ছভাবে এগোবে নাকি অনিয়মের কারণে আরও স্থবির হয়ে পড়বে, এখন সবার অপেক্ষা সেই সিদ্ধান্তের দিকে। রেজাউল আলম বিপ্লব, বেলাবো, নরসিংদী।